হয়, মা যদি ব্যভিচারিণী হয়, পাপাচার হয়, গুনাহগারিণী হয়, মা যদি বদদ্বীন হয়, কাফেরা মহিলাও যদি হয়, তারপরেও তুমি তার দোয়া খরিদ করবা। তার কাছে ঈমান নাই, কিন্তু তার দোয়ার পাওয়ার কিন্তু অনেক বেশি। মা যদি, আল্লাহ রাসূল বলেন, মা যদি চুন্নিও হয়, দেখছেন কোথায় নিয়ে গেছে, বাবা যদি চোরও হয়, বাবা যদি খারাপও হয়, তারপরেও সন্তানের জন্য মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া মানে যে দোয়া করে ওটাই কবুল হয়। মা বাবা যদি নামাজকারী, নামাজ পড়নে ওয়ালা নাও হয়, বেনামাজিও হয়, বেপরদাও হয়, বাবার যদি দাড়িও না থাকে, পাপাচার যদি হয়, তারপরে ওই বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, ওটা কারেন্টের মতো লেগে যায়। মা বাবা যদি সন্তানের জন্য নেক দোয়া করে তাহলে লেগে যায়, বদদোয়া করলে কি হয়? নেক দোয়া করলে যদি ওটা লাগে, বদদোয়া করলেও লাগবে কি লাগবে না? বদদোয়া করলেও লেগে যায়, বদদোয়া করলেও লেগে যায়। এই জন্য নেক দোয়া খরিদ করতে হবে, নেক দোয়া নিতে হবে, নেক দোয়া নিতে হবে। বাবা আমার জন্য দোয়া করেন, কারো কাছে দোয়া চান আর চান, চান আর না চান, আলেমের কাছে দোয়া চান, ইমামের কাছে দোয়া চান, হুজুর একটু আমার জন্য দোয়া করেন। এই দোয়াটা কোনোদিন আপনি আপনার বাবাকে বলেছিলেন? আমাকে অনেক মানুষ কয়, হুজুর এলো দোয়া করেন, বাবাজি বলে, হ্যাঁ টুপি দেখা যায়, দাড়ি দেখা যায়, সুন্নতি লেবাস দেখা যায়, আপনি তো ইমানদার, আপনি হলো ইমাম, আপনি হলো মসজিদের ইমাম, আপনার দোয়া কবুল হবে, এতটুকু আত্মবিশ্বাস আপনাদের ভিতরে আছে, তাই তো দোয়া চান, তাই না? কিন্তু মা বাবা আপনার বাড়িতে আছে, কোনোদিন আপনি দোয়া চাইলেন না, ওটা হলো মুস্তাজাবুদ দাওয়া আপনার জন্য। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির নাম শুনছেন? বুখারীর নাম শুনছেন? বুখারী শরীফ কোরআনের পরে সবচাইতে দামি কিতাবের নাম হলো বুখারী শরীফ। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি অন্ধ জন্মগ্রহণ করেছেন, মার পেট থেকে অন্ধ, মার পেট থেকে অন্ধ, চোখ নাই, সন্তানের অনেক বয়স হয়ে গেছে কিন্তু চক্ষু নাই। মা এবার দোয়া করতেছে, আল্লাহ তোমার কাছে আমি কেঁদে কেঁদে আমি আমার সন্তান নিলাম, সন্তান দিতেছিল না তাই চেয়ে চেয়ে সন্তান নিলাম, কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো, নবীর হাদিস মুখস্থ করবে এমন একজন আলেম আমার সন্তানকে আমি বানাইতে চাই আল্লাহ। কিন্তু এমন একটা সন্তান দিলেন, সন্তানের তো চোখের আলো নাই, চোখ নাই, অন্ধ। আমার সন্তানকে আল্লাহ আপনি চক্ষু দেন। শুধুমাত্র তাই না, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই বলতেছে না। একদিন গভীর রজনীতে সারা পৃথিবী ঘুমায় আছে, মখলুকগুলো ঘুমায় আছে, সারা পৃথিবীর পাখালিগুলো ঘুমায় আছে, পশু পাখিগুলো ঘুমায় আছে। মা গভীর রজনীতে জাগ্রত হইয়া যায় নামাজে, নামাজ আদায় করিয়া চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর ডাকতে বলতেছে, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানের চোখটা ভালো করিয়া দেন,
আমার সন্তানকে আপনি চক্ষু দান করেন, আমার সন্তানকে চক্ষু দান করেন। মা মুস্তাজাবুদ দাওয়া।
এমন ভাবে কেঁদেছেন যেন আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত নড়ে উঠেছে। আল্লাহ জাল্লা শানুহু সঙ্গে সঙ্গে আল্লাহ ব্রেক করতে পারেন নাই, ব্রেক ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট শিশু বাচ্চার চক্ষুটাকে খুলে দিয়েছেন।
সন্তান চিৎকার দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়েছে আর চোখ খুলতেছে, চিৎকার দিতেছে আর ডাকতে বলতেছে, মা,
আমার চোখের ভিতরে ব্যথা করে, মা উঠে আসো। মা নামাজটা দ্রুত শেষ করিয়া সন্তানের কাছে এসে দেখি চোখের উপরের চামড়াটা খুলে গেছে, ভিতর থেকে তারকার মতো চোখ বের হয়ে গেছে।
তাহলে সন্তানের জন্য মা বাবা কি মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহর রাসূল ধমকি দিয়ে বলেন, ও দুনিয়ার জগতের সন্তানরা, খবরদার খবরদার,
মা বাবার সঙ্গে তোমরা খারাপ আচরণ করতে পারবা না। তুমি যেদিন মা বাবা হবা ওই দিন কিন্তু সুন্দর ব্যবহার আর দোয়া তুমি পাইবা।
আর যদি পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ না করে খারাপ ব্যবহার যদি করো, তাহলে তুমি খারাপ ব্যবহারই পাইবা। জৈসা করনি ওইসা ভরনি, না মানে তো
করকে দে, জাহান্নাম ভি হ্যায় জান্নাত ভি হ্যায়, না মানে তো মর কে দে।
কবি বলেন, জৈসা করনি ওইসা ভরনি, যেমন করবে তেমন পাবে, না মানে তো করকে দে, যদি তুমি এই কথা না মানো
তাহলে করেই দেখো, জাহান্নাম ভি হে জান্নাত ভি হে, না মানে তো মর কে দে।
কবি বলেন, জাহান্নামও আছে জান্নাতও আছে, বিশ্বাস যদি না হয় মরেই দেখো, মরে দেখো জাহান্নাম দেখা যায় না জান্নাত দেখা যায়? মরলে দেখা যাবে না, দুনিয়াতে দেখা যাবে। দুনিয়াতে তো ফেরেশতাই দেখতে পারবেন না, জিন জাতি দেখতে পারবেন না, দেখার কুওয়াত আপনাকে দেয় নাই। কেউ যদি ফেরেশতা দেখে ফেলে তাহলে ও অন্ধ হয়ে যাবে। গতকালকে হাদিস পড়েছি, আব্দুল্লাহ ইবনে আব্বাস
রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতাকে দেখে ফেলছে আর ওনার দুইটা চক্ষু বন্ধ হয়ে গেছে।
কারণ ফেরেশতা তো আল্লাহর আদেশ।
ফেরেশতারা কোনো কাজই করে না। ফেরেশতাদের নিজের যোগ্যতাতে কোনো কাজ করার যোগ্যতা ওর নাই।
উনি যে ফেরেশতারা যে নিজের রূপ পরিবর্তন করে, রূপ চেঞ্জ করে একমাত্র আল্লাহর নির্দেশে।
কিন্তু জিন জাতি আবার তা না, নিজের ইচ্ছাতে ও পরিবর্তন হতে পারে।
সাপ চাইলে সাপ হয়, বিড়াল চাইলে বিড়াল হয়, ওটাও দেখা যায় না, জিন জাতি দেখা যায় না,
ফেরেশতাও দেখা যায় না।
যাক, ওটা অন্য কথা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
পিতামাতার সঙ্গে খবরদার তোমরা খারাপ ব্যবহার করবা না। তোমরা যদি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো তাহলে তোমরা খারাপ ব্যবহার পাবা। আজকে তুমি বাবা হও নাই যুবক ভাই, তুমি বিয়া করো নাই, একদিন তুমি বিবাহ করবে, তোমার বাড়িতে বউ আসবে,
তোমার সন্তান হবে, মার সাথে খারাপ ব্যবহার করেছো, বাবার সাথে খারাপ ব্যবহার করছো, তুমি খারাপ ব্যবহার পাইবা। খুতবাতের কিতাবের ভিতরে একটা ঘটনা নকল করে, সন্তান শিক্ষিত মানুষ, সন্তান শিক্ষিত, বাবার টাকা পয়সা কষ্টে উপার্জিত টাকা পয়সা দিয়ে
সন্তানটাকে দামি শিক্ষিত বানায়া শহরে নিয়ে গেছে,
জমি ভিটা সব বিক্রি করে সন্তানকে দামি একটা চাকরিতে
দিয়ে দিছে। সন্তান চাকরি করে, শহরে থাকে, বাসাতে কেউ নাই, বাড়িতে কেউ নাই,
মা বুড়ি হয়ে গেছে, বাবা বৃদ্ধ, কিন্তু মা বাবাকে শহরে নিয়ে গেলে থাকতে চায় না। দেখবেন যারা দূরে আছে, গ্রামের ভাঙ্গা
বাড়িতে মা থাকতে পছন্দ করে, সব বাবা থাকতে পছন্দ করে, কিন্তু আপনার শহরের অট্টালিকা পছন্দ না।
গ্রামের মানুষ তো শহরে থাকতে পারে না, শহর পছন্দ না, গ্রামে থাকে। কিন্তু হঠাৎ করে একদিন মার জীবন প্রদীপটা বের হয়ে অন্ধকারের কবরের যাত্রী হয়ে গেল।
খবর হয়ে গেল, সন্তান রে তুই বাড়িতে আয়, তোর মার আর কেউ নাই পৃথিবীর জগতে তুই ছাড়া, তোর বৃদ্ধ বাবা আছে,
তোর মা বিদায় হয়ে গেল। সন্তান মাকে সুন্দর করে সজ্জিত করে অন্ধকার কবরের
বাতি যাত্রী বানায়া শহরের বাড়িতে চলে গেলেন, বাবার খবর নেন।
কিন্তু বাবা বৃদ্ধ হইতেছে, মানুষ যখন বুড়া হয়ে যায় দেখবেন
ওই ব্যক্তি ছোট্ট বাচ্চার থেকে আরো বেশি দুর্বল হয়ে যায়, আরো এমন দুর্বল হয় তাকে দেখভাল না করলে চলতে পারে না। ছোট্ট বাচ্চাকে যেমন করে আদর যত্ন করতে হয়, পায়খানা পরিষ্কার করতে হয়,
থালা বাসন কাপড় চোপড় পরিষ্কার করে দিতে হয়, বুড়া মানুষটার তাও দিতে হয়।
কিন্তু ওই বৃদ্ধ মানুষটার ওই একটা ছেলে ছাড়া আর কেউ ছিল না, তাকে দেখভাল করার মতো আর কেউ ছিল না।
ঈদের ছুটিতে যখন বাসায় আসতো, প্রতিবেশী চাচিরা ডাকতে বলে, বাবা রে, তুমি শহরে থাকো, তোমার বাবা এখানে থাকে, একা পার
করতে পারে না, আমরা কিছু দিলে খাইতে পারে।
বাবা, তোমার বাবা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তোমাকে মানুষ করেছে, তোমাকে দামি বানাইছে, শিক্ষিত করেছে। সন্তান রে, তোর বাবাকে তোর কাছে নিয়ে যা, একটু শেষ জীবনে একটু আনন্দ দে, একটু মহাব্বত কর।
বাবার মহাব্বতে সন্তান বাবাকে নিয়ে শহরের বাড়িতে চলে গেছে। শহরের বাড়িতে গেলে বলেন, ওই জায়গায় গ্রামের মতো আর ঘোরা যায়? একটা ঘরের ভিতর থাকতে হয় ফ্ল্যাট বাসাতে, এমন একটা ঘর যে আপনি টয়লেটে যাবেন, হেঁটে যাওয়ার দরকার নাই, কাছেই তো ঘরের ভিতরে, ওখানেই থাকে বৃদ্ধ মানুষ,
কোমরের হাড্ডি ব্যথা, হাঁটুর ভিতরে ব্যথা।